এই যে ভারত পাশের রাষ্ট্র, আমি নাম ধরতাম না, এদের নাম নিতেও আমার ঘৃণা লাগে। এরা বর্ডার এলাকায় যত জায়গা আছে এদের দেখেন তাকান, পাকিস্তানের কাছে বর্ডারে এরা মার খায়, চীনের বর্ডারে মার খায়, মায়ানমারের বর্ডারও মার খায়। মার খাওয়ার পরে সিনেমা বানায় বলিউডে। ওই যে আল্লু অর্জুন আছে না, চেনেন? রামচরণ আছে না, এদের দিয়ে সিনেমা বানায়, এই সিনেমা আবার হিট হয়। এর নাম হচ্ছে ভারত। আর এই রাগ ঝাড়ার জন্য আর তো জায়গা নেই, তখন বাংলাদেশের উপরে ঝাড়ে। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিতা মা এবং বোনেরা, পর্দার আড়ালে তো আর নেই, সব তো বাইরে চলে এসেছে। কি আপনাদের জায়গা দেয়নি? ওনাদের কি ওনাদের প্যান্ডেল আছে? ও, দিনের বেলা তো মেয়ে লোকের কাজ কাম নেই, সব চলে এসেছে। প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় রাজবাড়িবাসী, কোরআনে কারিম শোনার জন্য আমরা এসেছি। খুশি হয়ে বলছি আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আল্লাহর যত নিয়ামত, যত দয়া মায়া আছে বান্দার উপরে, সবচাইতে বড় দয়ার জিনিস, মায়ার জিনিস, বড় নিয়ামতের তালিকার জিনিস তিনটা। তার এক নম্বরে কোরআনে কারিম। কোরআন যারা পেয়েছে তারা যেন খুশি হয়, আনন্দ করে। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়া যা পেয়েছে তার তুলনায় আমার কাছে কোরআন শরীফ শ্রেষ্ঠ। সুতরাং আমরা যারা কোরআনের আজকের এই অনুষ্ঠানের সাথে আনন্দে এসেছি, আমরা খুশি, বলেন আলহামদুলিল্লাহ। দুই নম্বরের তালিকা পেয়েছি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদি শুধু দুনিয়ার বিষয় হতো আমি বলতাম না, এটা সম্পর্ক আখিরাতের সাথে। কবরে যাবার পরে সর্বপ্রথম যে প্রশ্ন হবে আল্লাহ সম্পর্কে, মার রব্বকা, তোমার রবকে। পৃথিবীতে যদি কেউ পাঁচটা বিষয় মেনে চলতে পারে, সে বলতে পারবে রব্বি আল্লাহ। রব মানে সৃষ্টিকর্তা, রব মানে বলেন না কেন, রব মানে আইনদাতা, রব মানে মাবুদ, রব মানে অভিভাবক, রব মানে লালন পালনকারী।
এই বিষয়গুলো দুনিয়াতে আপনি যদি আমল করতে পারেন যে হ্যাঁ, আমি রব মানে সৃষ্টিকর্তাকে মানি, রব মানে আমি আইনদাতা আল্লাহকে মানি, রব মানে মাবুদ আমি ইবাদতকারী হিসাবে আল্লাহকে মানি, রব মানে অভিভাবক হিসাবে আমি আর কাউকে মানি না, আল্লাহকে মানি। আমার লালন পালন যিনি করেন তিনি আমার রব। শুধু এখন করছেন তা না, সেই পেট থেকে শুরু হয়েছে, কিয়ামত পর্যন্ত তিনি করবেন। এই পাঁচটা বিষয় দুনিয়ায় যারা মিলাতে পারবে তারা বলতে পারবে রব্বি আল্লাহ। 2 নম্বরে মা দিনুকা, তোমার দিন কি? দুনিয়াতে যদি কেউ 9টা বিষয় আমল করে যেতে পারে সে বলতে পারবে দিন ওনাল ইসলাম। 1 নম্বরে আত্মসমর্পণকারী হবে সেই লোকটা। 2 নম্বরে তার ইখলাস থাকবে। 3 নম্বরে উন্নত চরিত্র থাকবে তার। 4 নম্বরে বিশুদ্ধ বিশ্বাস আকীদা থাকবে তার। 5 নম্বরে তার লেনদেন স্বচ্ছ হওয়া লাগবে দুনিয়ায়। এই পাঁচটা বিষয় দুনিয়াতে যদি মেনে চলতে পারে, কবরেও নির্দ্বিধায় বলতে পারবে দিন ওনাল ইসলাম, আমার দিন। 3 নম্বরে বলা হবে মান হাজার রজুল, এই লোকটা কে ছিল? এটা দুইটা বিষয় হতে পারে। 1 নম্বরে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা বলতে হলে আপনাকে পৃথিবীতে তার যে আদর্শ 40 থেকে 63, এই 23 বছর পুরাটা মানা লাগবে। তবে যদি আংশিক মানেন তাহলে বলতে পারবেন না। বাংলাদেশে বহু মানুষ আমরা নবীজির শুধু ওই 13 বছর মক্কার মায়ের খাওয়ার জিন্দিগি মানি। মায়ের খেয়েছে, কান্নাকাটি করলাম, মায়ের খেয়েছে। পরের 10 বছর উনি যে প্রেসিডেন্ট ছিলেন, এটা বলতে গেলে অনেক মানুষ উল্টা দিকে নিয়ে যায়, তখন ওই ঘা লাগে তো মনে করেন হ্যাঁ নবী রাষ্ট্রনায়ক ছিল, তাই বলে নবীর এখন দাবিদার, এরাও রাষ্ট্রনায়ক হবে, একটা কথা হলো? এটা দুনিয়াদার, এটা রাজনীতি, এই সমস্ত কথা তখন তোলে। অথচ এর আগে যে 13 বছর মায়ের খেয়েছে, ওই কথা বলেন, ও কানবে, আমিও কানবো। কথা বলেন, আমার আগে শুধু মায়ের খাওয়ার তালে আছে না মায়ের দেওয়ার তালেও আছে? ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, আগে মারো না আগে মার খাও? কে বলেছে? ফায়াকতুলুনা ওয়ায়ুকতালুন, আগে মারো এরপরে মরো। আপনি যদি নাই মারেন তো মারবেন কি? মারতে গেলেই তো মরা লাগে, এই কথা বলেন না কেন? আজ আমরা এই ধান্দায় নেই, আমরা শুধু মায়ের খাওয়ার ধান্দায় আছি।
এই যে ভারত পাশের রাষ্ট্র, আমি নাম ধরতাম না, এদের নাম নিতেও আমার ঘৃণা লাগে। এরা বর্ডার এলাকায় যত জায়গা আছে এদের দেখেন তাকান, পাকিস্তানের কাছে বর্ডারে এরা মার খায়, চীনের বর্ডারে মার খায়, মায়ানমারের বর্ডারও মার খায়। মার খাওয়ার পরে সিনেমা বানায় বলিউডে। ওই যে আল্লু অর্জুন আছে না, চেনেন? রামচরণ আছে না, এদের দিয়ে সিনেমা বানায়, এই সিনেমা আবার হিট হয়। এর নাম হচ্ছে ভারত। আর এই রাগ ঝাড়ার জন্য আর তো জায়গা নেই, তখন বাংলাদেশের উপরে ঝাড়ে। তাই আমরা শুধু মায়েরই খাইয়ে যাবো, আমরা মার দেবো না। এই জন্য নবীর উম্মতদেরকে নারী হোক আর পুরুষ হোক, আমাদের নবীর 23 বছর মানা লাগবে। উনি যতদিন নবী ছিলেন, উনি এর আগেও নবী ছিলেন, পরেও নবী, কিন্তু এই 23 বছরে পুরো আরব জাহানে তিনি প্রকাশ পরিচিতি পেয়েছিলেন যে উনি নবী। উনি কি? কারণ নবুয়ত পেয়েছিলেন, প্রকাশ হয় 40 বছর বয়সে। এখান থেকে যতদিন পর্যন্ত জীবিত ছিলেন এই 23 বছর, আপনি যদি কবরে বলতে চান হাযা নাবিয়্যুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মাস্ট বি আপনাকে 23 বছরের এক সেকেন্ডও বাদ দেওয়া যাবে না। আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, 23 বছর মানা ওইরকম ফরজ। কিন্তু আমরা এটাকে অনেকে নফল মনে করি, দুনিয়ার কাজ মনে করি, ছেড়ে দিতে চাই না, আপনি ধরা খাবেন। এই যে কোরআন পড়তে গেলে যে সমস্ত অক্ষর লাগে, প্রত্যেকটি অক্ষরে নবীর পরিচয় আছে। আলিফ দিয়ে আল্লাহ বোঝাতে চেয়েছেন আমার নবী আহমদ, বা দিয়ে তিনি বলতে চেয়েছেন আমার নবী বাশির, তা দিয়ে তিনি বলতে চেয়েছেন আমার নবী মুত্তাকি, সা দিয়ে তিনি বলতে চেয়েছেন আমার নবী মুদ্দাসসির, জিম দিয়ে তিনি বলতে চেয়েছেন আমার নবী জামিল, হা দিয়ে তিনি বলতে চেয়েছেন আমার নবী হামিম, খা দিয়ে তিনি বলতে চেয়েছেন আমার নবী খাতামান নাবিয়্যিন। এভাবে বলতে বলতে শেষে ইয়া আল্লাহ ঘোষণায় দিয়ে দিয়েছেন ইয়াসিন, হে নেতা। আল্লাহর ঘোষণা দেওয়া নেতা কয়জন? আরো জোরে বলেন। এ বাংলাদেশে আমরা কোরআনের এই চোখ লাগিয়ে দেখতে পাচ্ছি বহু মানুষের নেতা ঠিক নেই। কথা বলেন না কেন? অনেক আলেম পর্যন্ত পিঠ বাঁচাতে এই 15.5 বছরের নেতা পাল্টিয়ে ফেলছে। ওরা নবীকে মানতো না তখন, এনে বলতো নবী একজন আছে, কিন্তু ওর নবী ছিল সে যাই হোক।
আপনি বিবেক এইভাবে বিক্রি করে দিলেন। বিবেক যারা কাজে লাগায় না তারা আল্লাহর কাছে চতুষ্পদ জানোয়ারের চাইতেও খারাপ। বিবেক যদি কেউ কাজে লাগায় সে জীবনেও কোনোদিন রাস্তা হারিয়ে ফেলবে না। আজ আমরা 15.5 বছর মনে হয় বিবেক কাজে লাগাইনি, এই জন্য রাস্তা হারিয়ে ফেলেছিলাম। অন্তত এখন আর যেন বিবেকটা নষ্ট না হয়ে যায়, আমরা যেন রাস্তা না হারাই। বিবেক যাদের আছে কাজে লাগাবো ইনশাআল্লাহ। প্রথম কথা ছিল নবীজি নেতা, এই ঘোষণা হামজার। ইয়া হরফে নেদা, ইয়া মানে হে, সিন শব্দের পাঁচটা অর্থ আছে তাফসিরে কাবিরে। সিন মানে সাইয়্যিদুল আলামিন, সিন মানে সাইয়্যিদুল বাশার, সিন মানে সাইয়্যিদুল কাউনাইন, সিন মানে সাইয়্যিদুল মুরসালিন, সিন মানে সাইয়্যিদুল আম্বিয়া। প্রত্যেকটি শব্দের ব্যাখ্যা করা আছে তাফসিরে কাবিরে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি। আমার বিষয় ওইটা না, আমি শর্টকাটে যে যা বোঝাতে চাই, যারা আজ পর্যন্ত নেতা হিসাবে নবীকে সিলেক্ট করতে পারেননি, নবীজিকে এখনো চয়েস করতে পারেননি, চয়ন করতে পারেননি, আপনি কিন্তু ভুল পথে আছেন। এই কথা বলেন না কেন? কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ মানুষকে তার সামনে যখন বিচারের জন্য ডাক দেবেন, অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়ামের 95 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কিয়ামতে প্রতিটি মানুষ আমার সামনে দাঁড়াবে একা একা। কয়জন করে বলেন না কেন? কি মনে হয় আপনার এতটুকু শোনার পর? আপনি কিয়ামতে স্রেফ একা দাঁড়াবেন আল্লাহর সামনে, কেউ থাকবে না আপনার আশেপাশে। পাঁচটা প্রশ্ন আপনাকে জিজ্ঞাসা করা হবে এই একা দাঁড়ানো অবস্থায়। মা তাজালু কদামা বানি আদম আবদি ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসালান খামসিন আন উমরিহি ফিমা আফনা। আল্লাহ পাক বলেন, আমার সামনে দাঁড়িয়ে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া কোনো বনি আদম সন্তান সামনেও যাবে না, পেছনেও যাবে না, জায়গায় দাঁড়িয়ে থাকবে। আপনি এবার নিজের সাথে মিলান তো, আপনি যেই হন, মনে করেন আমি দাঁড়িয়ে আছি, বিচার শুরু হয়ে গেছে আল্লাহর সামনে। প্রথম নম্বরে প্রশ্ন, আন উমরিহি ফিমা আফনা। হামজা বলো দেখি, একটা জীবন দিয়েছিলাম 60-70 বছর, কি করলে? আজকে বাংলাদেশের জনপ্রিয় একজন মুফাসসির কোরআন, কুষ্টিয়ার সন্তান মাওলানা এনামুল হক শাফি রহমতুল্লাহ আলাইহি, উনি কালকে মারা গেছে, আজকে দাফন হয়ে গেল।
ফেরেশতারা ওই তিনটা প্রশ্ন অলরেডি করে ফেলেছে তাকে। মার রব্বুকা ওয়া মান নাবিয়্যুকা মান হাজার রাজুল, যদি তিনটায়, এই তিনটার ভেতরে প্রথমে 5, দ্বিতীয় 5, আর পরেরটায় 2। এই 12টা বিষয় যদি দুনিয়াতে উনি মেনে চলতে পারে, কবরে এতক্ষণ আল্লাহ জান্নাতের বিছানা বিছিয়ে দিয়েছে। আর যদি 12টা উলট পালট হয়, কবরে উনি যত বড় মুফাসসির হোক, মুহাদ্দিস হোক, যত বড় নাম করা দায়ী আল্লাহ হোক, কবরে কিন্তু এখনই আযাব শুরু হয়ে গেছে। কথা বলেন, আমি যেটা বলছি এটা কবরের বিষয় না, এটা কিয়ামতের ময়দানের বিষয়। আল্লাহ পাক আপনাকে দাঁড় করিয়ে বলবে জীবনটা কি করে কাটালে এইটা আগে বলো। আমাদের এমন অনেক মানুষ আছে যাদের পুরা জীবন আমার আল্লাহর একটা কাজেও লাগে নাই। আপনার যে যৌবন এখন বয়স সাবাবিহি ফিমা আবলা, যৌবন দিয়েছিলাম একটা, এইটা কি করে কাটালে? আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন তো, আপনার যৌবন কি আল্লাহর কোনো কাজে লাগে? আপনি যৌবনে মিছিল করেন, আল্লাহর দ্বীনের কোনো কাজ হয় না। আপনি যৌবনে লেখালেখি করেছেন, আপনার লেখা হয়নি, আল্লাহর কোনো কাজ হয়নি। আপনি আন্দোলন করেছেন, দল করেছেন, আপনার দল করায় আল্লাহর কোনো কাজ হয়নি। অথচ আপনি আমি মারা গেলার পরে এই হুজুর আমারে বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে রাসূলের আদর্শের উপরে তুলে দিয়ে গেলাম। কথা বলেন না কেন? এই কথাটা কেমন ঠিক বলছেন? যা বলে গেল উনি না কাবার ইমামও যদি বলেন, কিন্তু আমার যদি রাসূলের আদর্শ দুনিয়াতে পালন না হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন তারও কবরের আযাব মাফ হবে না। একটু বাস্তবে আজকে বাড়ি যায় যদি পারেন পরীক্ষা করেন তো, আপনার যে স্ত্রী আর সারা জীবন এক বিছানায় যার সাথে ঘুমিয়ে আছেন, ওকে যদি বলেন আপনার স্বামী মারা গেছে, শুধু আজকে একটা রাত আপনি যে খাটের উপরে আছেন, চৌকিতে আছেন, চৌকি খাটের নিচেও একটা রাত থাকবে। মরে যাওয়ার পরে আপনার স্ত্রী পর্যন্ত বলবে দরকার নেই, বাইরে রেখে দেন। কথা বলছেন? শুধু পরের মেয়ের দোষ না, স্ত্রী না, আপনার মাকে বলেন, মাও রাজি হবে না। মাকে যদি বলা হয় আজকে আপনি যে খাটে আছেন, এই খাটের নিচে কবর খুঁড়ে এখানে আপনার ছেলেকে রেখে দেওয়া হবে, আপনি রাজি আছেন? মা আপনাকে যতই ভালোবাসুক জীবনও রাজি হবে না, বলবে না জিন আসবে। বাবা রাজি হবে না, সন্তান মেয়ে কেউ রাজি না, স্ত্রীও রাজি না। অথচ এই মানুষগুলোর জন্য আমাদের জীবনটা আমরা আজ নষ্ট করে ফেলছি।
কথাগুলো হৃদয়ের কান দিয়ে শোনেন, 5 ঘন্টা লাগবে না, 10 মিনিটে আল্লাহ হেদায়েত দিয়ে দেবে। আমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাক বলেন পৃথিবীর জমিনটা কিন্তু ধোঁকা। কি বলেন তো? আপনি যতই যাকে ভালোবাসেন ওইটা আসলেই ধোঁকা। আজকে মাওলানা এনামুল হক সাফি চলে গেল, ওনার দুইটা ছেলে একটা মেয়ে, কেউ কবরের সাথে গেছে। ওনার স্ত্রী আরো 6 বছর আগে বিদায় নিয়েছে। ওনার কত হিতাকাঙ্ক্ষী সারা বাংলাদেশে বলেন তো, এ রাজবাড়ির বিভিন্ন গ্রামে এসেছিল না? নাম শোনেননি মাওলানা এনামুল হক সাফি? কেউ সাথে আজকে গিয়েছে? পৃথিবীর যত ভালোবাসার মানুষ হোক, আজকে আমি জানা চাইছিলাম সারাটা জীবন ওনার সাথে একসাথে বসে, উনি যেহেতু স্কুলের শিক্ষক ছিলেন ধর্মীয়, যে লোকটার সাথে পাটিকা বাড়ি বাজারে সারাটা জীবন কাটিয়েছে, স্কুলে যাওয়ার সময় একবার, বের হওয়ার সময় একবার, ওই ডাক্তার সাহেব উনি কথা বলার আগে দেখলাম কেঁদে ফেলেছে, কিন্তু সেই লোকটাও কবরে সাথে চাই। কথা বলেন না কেন? না, আমি সহ আমার নিজের জন্যই বলছি, পৃথিবীর এই জমিনটা পুরা ধোকা। এখন যদি আমি হামজা মারা যাই, 100 বছর পরে যদি ফিরে এসে কুষ্টিয়ার আমার যে বাড়ি, গ্রামে আমার হাল সাইজে বাড়ি, আমি যদি এসে বলি এই বাড়িটা আমি বানিয়েছিলাম, 100 বছর পরে হয়তো আমার ছেলে আবার মেয়ের মেয়ের মেয়ে এরা বাস করবে। কি খুব বেশি হলো না, 2 পুরুষের পরে আমার মেয়ের যে মেয়ে আছে বা ছেলে আছে তার ছেলে, এরকম 3 পুরুষ বাস করবে। আমি আসার পরে ওরে বাড়িতে ঢুকতে দেওয়া দূরের কথা, মাত্র 100 বছর পরে ঢুকতে তো দেবে না, বলবে কে আপনি, কিসের হামজা, থাকার জায়গা পাচ্ছেন না, 6 রাস্তা মোড়ে মসজিদ আছে, বারান্দায় থাকেন, সকালে ফোটে। বেশি বলে ফেললাম, এটা হবে না হবে না? এইটাই প্রত্যেকের জীবনের বাস্তবতা। এখানে কাউকে সুখী করতে গিয়ে, কাউকে খুশি করতে গিয়ে, কাউকে আরামে রাখতে গিয়ে আমরা যেন অবৈধ কোনো পথে না পা বাড়াই। আজ বহু মানুষ অন্যকে খুশি রাখতে গিয়ে সুদ, ঘুষ, হালাল হারাম দেখা দেখি নেই। বাবা শাহজালাল মদের কাছে কুত্তা বিড়াল সব হালাল, এটা চলছে না এখন?
একটু যদি চিন্তা করতো আমার এই সম্পদ কে খাবে, আমি তো এত সম্পদ জীবনও খেয়ে যেতে পারবো না। একটা লোক এই 15.5 বছরে শুনলাম 620টা বাড়ি বানিয়েছে। ওর যদি এখন 60 বছর বয়স হয়, আর খুব বেশি হলো না এক 20 বছর বাঁচবে। এই 20 বছরে ও 620টা বাড়িতে থাকতে পারবে? কথা বলে না কেন? ও ঠিক মারা যাবে। মারা যাওয়ার 100 বছর পরে যদি এসে বলে 620টা বাড়ি আমি বানিয়েছিলাম আমার, যারা ওখানে বাসিন্দা হবে পিটিয়ে বের করে দেবে। এটা কি ঘটবে না ঘটবে না বলেন? অথচ এই মানুষগুলো বেগম পাড়া বানিয়েছে, সাহেব পাড়া বানিয়েছে, সুইস ব্যাংকে টাকার অভাব নেই, কি করবেন এত টাকা নিয়ে? কর্নেল ফারুক খানের দিকে তাকান, কালকে দেখলাম লোকটা কত অসহায়, চেহারার দিকে তাকিয়ে মনে হচ্ছে আর নিজে নড়তে পারে না, আর একজনের সাহায্য মানে লাঠির সাহায্যে নড়ছে। এই অবস্থায় যদি প্যারালাইজড হয়ে যায়, আর ওনার যত মামলা, সারা জীবন কুকুর শৃগালের মতো ওই জেলখানার ভেতরে আসামিদের লাঠি গোটা খাওয়া লাগবে। কেননা টাকা পাঠাবে কে, সব তো পালিয়েছে। জেলের এই 3টা বছরে আমি দেখেছি, ভেতরে যদি বাইরে থেকে টাকা না পাঠান, আপনি যত বড় দামি লোক হন, আপনার কোনো মূল্য ওখানে নেই। ওই লাঠি গোটা খাওয়াই লাগবে, অথবা সরকারি খাবার খেয়ে হয় মরে যান, নাই বেঁচে থাকেন, যা করবেন করেন। কি হলো এদের এই সমস্ত জমি জায়গাগুলো? কোরআনে কারিমে আল্লাহ একেবারে মনে হচ্ছে হাতে ধরে আমাদেরকে হাত ধরে চোখে আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন। এটা সূরা নমলের 52 নাম্বার আয়াতে আছে। ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু।